প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ফেসবুক এবং ইউটিউব থেকে দেখছো যারা ভিডিও, আজকে তোমাদের সাথে আমি আলোচনা করব ক্যাপিটালাইজেশন অ্যান্ড Punctuation, যেটা এই ছোট্ট একটা প্রশ্ন, খুব সহজ একটা প্রশ্ন এসেছিল কুমিল্লা বোর্ডে দুই হাজার চব্বিশ সালে এই প্রশ্নটা আসছিল, ক্যাপিটালাইজেশন অ্যান্ড Punctuation. এটা আমরা সমাধান করব আজকে। তোমরা জানো যে সেন্টেন্সের প্রথম লেটার, একদম প্রথম অক্ষর যেটা, সেটা কিন্তু সবসময় ক্যাপিটাল লেটার হয়। How H, how dare you wake me up. এখানে কিন্তু তোমাকে আগে বুঝে নিতে হবে যে কয়জন ব্যক্তি এখানে কথা বলছে, কনভারসেশনটা কার কার মাঝে হচ্ছে, সেটা কিন্তু আগে বুঝে নিতে হবে, তাহলে তোমাদের জন্য অনেকটাই সহজ হয়ে যাবে। দেখো, how dare you wake me up, the lion roared, সিংহ গর্জন করলো। I shall kill you for that, please let me go, the mouse cried. তার মানে সিংহ এবং ইঁদুরের যে গল্পটা, এটা কিন্তু গল্পটা আমরা জানি। তো এই গল্পটাই এখানে আলোচনা করা হচ্ছে, এটা আমরা ঠিক করব ক্যাপিটালাইজেশন অ্যান্ড পাংচুয়েশনের ক্ষেত্র অনুযায়ী। How dare you wake me up, তুমি তোমার সাহস হলো কিভাবে আমাকে ঘুম থেকে জাগাতে। এখানে কিন্তু একটা প্রশ্ন করা হয়েছে, সিংহ প্রশ্ন করছে যে কিভাবে তুমি আমাকে, এত সাহস তুমি কোথায় পেলে। How dare you wake me up. তাহলে এই কথাটা, এই সেন্টেন্সটা যেহেতু সিংহ নিজে বলছে, সো এটা আমরা ইনভার্টেড কমার ভিতরে আমাদেরকে আটকাতে হবে। How dare you wake me up, কিভাবে তুমি সাহস পেলে আমাকে ঘুম থেকে জাগাতে। The lion roared, সিংহ গর্জন করে বলল। এটা এখানে কিন্তু সেন্টেন্সটা শেষ হয়েছে, সো আমরা Full stop দিয়ে দিলাম। I shall kill you for that, এটার জন্য আমি তোমাকে মেরে ফেলবো। তাহলে কে মেরে ফেলবে? নিশ্চয়ই ইঁদুর নয়, সিংহই মেরে ফেলবে ইঁদুরকে, হুমকি দিছে, থ্রেট করছে। সো এইখান থেকে আবার নতুন সেন্টেন্স শুরু, I shall kill you for that, এটার জন্য আমি তোমাকে মেরে ফেলবো। Full stop আমরা দিয়ে দিলাম, যেহেতু আমরা এই কথাটা আবার সিংহ বলছে, সো ইনভার্টেড comma এখান থেকে শুরু হবে এবং এখানে গিয়ে শেষ হবে। তাহলে সেন্টেন্স কিন্তু দুইটা সেন্টেন্স কিন্তু এখানে সিংহ বলছে, আমরা এটা পরে আবার আরেকবার দেখব। এখন please let me go, the mouse cried, ইঁদুর কান্না করে বলল যে দয়া করে আমাকে যেতে দাও। তাহলে ইঁদুর বলছে, ইঁদুর বলছে কি প্লিজ, এখান থেকে সেন্টেন্স, নতুন সেন্টেন্স শুরু। ফুল স্টপের পরেই যে সেন্টেন্স শুরু হবে সেটা কিন্তু আবার ক্যাপিটাল লেটার দিয়ে শুরু হবে। প্লিজ, প্লিজ, এখানে একটা comma আমরা দিতে পারি। প্লিজ let me go, আমাকে দয়া করে যেতে দাও। Full stop, সরি এখানে comma হবে, কারণ এখান থেকে ইনভার্টেড comma শুরু এবং ইনভার্টেড comma শেষ। সো এখানে comma দিয়ে আমরা প্লিজ let me go, তারপরে আমরা এখানে দেখো কি আছে, the mouse cried, ইঁদুর কান্না করে বলল কথাটা, এখানে শেষ। সো Full stop আমরা এখানে দিয়ে দেবো। পুরাটা আমরা আবার একবার আমরা একটু আইডেন্টিফাই করার চেষ্টা করি। How dare you wake me up, কিভাবে তুমি তোমার সাহস হলো আমাকে জাগাতে। The lion roared, সিংহ গর্জন করে বলল। I shall kill you for that, এটার জন্য আমি তোমাকে মেরে ফেলবো, হত্যা করব। Please let me go, দয়া করে আমাকে যেতে দাও। The mouse cried, ইঁদুর চিৎকার করে বলল। এইভাবে কিন্তু ক্যাপিটালাইজেশন অ্যান্ড Punctuation সমাধান করতে হয়। আমরা কুমিল্লা বোর্ডের দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটা আজকে এখন এই ভিডিওতে আমরা সমাধান করলাম। আমরা পর্যায়ক্রমে সবগুলা বিগত সালের বোর্ড কোশ্চেন আমরা সমাধান করব তোমাদের বোঝার সুবিধার্থে, যাতে এই ধরনের প্রশ্ন পরীক্ষায় আসলে তোমরা সহজে আনসার করতে পারো। Thanks for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।